আপনি কি কখনো ভেবেছেন ঈশ্বর কি সত্যিই আমাদের প্রত্যেকটি উপাসনা ও আরাধনা গ্রহণ করেন? নাকি এমনও হতে পারে আমরা ভাবছি আমরা উপাসনা করছি, অথচ ঈশ্বর তার মুখ ফিরিয়ে নিচ্ছেন? আজ আমরা খুঁজে বের করব নকল উপাসনা ও আরাধনা আর সত্যিকারের উপাসনা ও আরাধনার মধ্যে পার্থক্য। বন্ধুরা, স্বাগতম Jesus Love Bangla চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বার্তাটি একদিকে চ্যালেঞ্জিং, অন্যদিকে জীবন পরিবর্তনকারী। বাইবেলে উপাসনা ও আরাধনা শব্দটি শুধু গান বা প্রথার মধ্যে সীমাবদ্ধ নয়। উপাসনা ও আরাধনা মানে হলো ঈশ্বরকে সম্মান, শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা প্রকাশ করা। হিব্রু ভাষায় শাখাহ শব্দের মানে নত হওয়া বা মাটিতে শোয়া, আর গ্রিক ভাষায় প্রস্কুনেও মানে গভীর শ্রদ্ধা প্রকাশ করা, ঈশ্বরের দিকে নত হওয়া। তাই উপাসনা ও আরাধনা আসলে বাহ্যিক কাজ নয়, বরং হৃদয়ের এক গভীর মনোভাব, ভালোবাসা, আত্মসমর্পণ আর ঈশ্বরের প্রতি শ্রদ্ধা। কিন্তু এখানে একটি বড় বিপদ আছে। বাইবেল আমাদের সতর্ক করে দেয় নকল উপাসনা ও আরাধনা সম্পর্কে। যিশাইয় উনত্রিশ অধ্যায় তেরো পদে ঈশ্বর বলেন, এই জাতি তাদের ঠোঁট দিয়ে আমাকে সম্মান করে, কিন্তু তাদের হৃদয় আমার থেকে বহু দূরে। যিশু মথি লিখিত সুসমাচার পুনরুধ্যায় আট পদে একই কথা পুনরাবৃত্তি করেছেন। এটাই হলো নকল উপাসনা ও আরাধনা। যখন আমরা সঠিক কথা বলি, সঠিক গান গাই, সঠিক ভঙ্গিমা করি, কিন্তু আমাদের হৃদয় তাতে নেই। এটি কেবল বাহ্যিক অভিনয়, ভেতরে কোনো ভক্তি ছাড়া। বন্ধুরা, নকল উপাসনা ও আরাধনা কেমন? যখন আমরা মানুষের প্রশংসা চাই, ঈশ্বরের মহিমা নয়। যখন আমাদের হৃদয়ে পাপ, অহংকার বা মূর্তি পূজা লুকিয়ে থাকে, অথচ ঠোঁটে ঈশ্বরকে সম্মান দেখানোর ভান করি। যখন গান বা প্রার্থনা কেবল অভ্যাস, কিন্তু হৃদয়ে আত্মসমর্পণ নেই। কিন্তু ঈশ্বর নকল উপাসনা চান না, তিনি সত্যিকারের উপাসক খুঁজছেন। যোহন লিখিত সুসমাচার তার চার অধ্যায় তেইশ পদে যিশু বলেছেন, সত্যিকারের উপাসকরা আত্মা ও সত্যে পিতার উপাসনা করবে। সত্যিকারের উপাসনা ও আরাধনা কেমন? এটি স্থান বা অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি হৃদয়ের গভীর আত্মসমর্পণ, ভালোবাসা ও আনুগত্য। এটি শুধু রবিবারের উপাসনালয়ে নয়, প্রতিদিনের জীবনে আমাদের সিদ্ধান্ত, কথাবার্তা ও কাজের মধ্যে প্রকাশ পায়। রোমিও তার বারো অধ্যায় এক পদে পল বলেন, তোমাদের দেহকে জীবিত বলি হিসাবে ঈশ্বরের কাছে অর্পণ করো, যা পবিত্র এবং তাকে সন্তুষ্ট করে। এটাই তোমাদের সত্য ও যথাযথ উপাসনা। এখানেই বড় শিক্ষা আছে। উপাসনা ও আরাধনা কেবল গান বা প্রার্থনা নয়, এটি আমাদের সমগ্র জীবন। যখন আমাদের ঈশ্বরের মহিমার জন্য বেঁচে থাকি, তখন প্রতিটি কাজই উপাসনা ও আরাধনা হয়ে ওঠে। তাহলে আজ আপনাকে আমি প্রশ্ন করি, আপনার উপাসনা ও আরাধনা কি নকল নাকি সত্যিকারের? আপনি কি শুধু ঠোঁটে গান গাইছেন, নাকি হৃদয়ের সত্যিই প্রভুর সামনে নত হচ্ছেন? মনে রাখবেন, ঈশ্বর শুধু আমাদের কণ্ঠের শব্দ শোনেন না, তিনি আমাদের হৃদয়ের আর্তনাদ শোনেন। বাহ্যিক প্রদর্শনীতে তিনি আনন্দ পান না, কিন্তু ভাঙা ও বিনয়ী হৃদয়কে তিনি কখনো অবহেলা করেন না। যদি এই বার্তাটি আপনাকে ছুঁয়ে যায়, তবে দয়া করে এটি শেয়ার করুন এমন কারো সাথে যার শোনার প্রয়োজন আছে। আর ভুলবেন না Jesus Love Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, যাতে আরও বাইবেলীয় সত্য শোনার সুযোগ পান, যা আপনার বিশ্বাসের পথকে শক্তিশালী করবে। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন।